আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা চলে আসলাম আমাদের নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা দেখব আমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি অনুশীলনী সমাধান প্রথম পর্ব। তো আমরা এক নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে নিচের কোনটি দ্বিপদী রাশি নয়, তোমার উত্তরের পক্ষে যুক্তি দেখাও। তো আমাদের প্রথম রাশি আছে xy plus 3x, এটা দ্বিপদী রাশি, কারণ এখানে রাশিটিতে দুটি পদ রয়েছে, xy একটি পদ এবং 3x একটি পদ। আমাদের দ্বিতীয় রাশি xy, এটা দ্বিপদী রাশি নয়, কারণ এই রাশিতে একটি মাত্র পদ রয়েছে, xy একটি মাত্র পদ, এখানে আর কোনো পদ নেই, তাই এটা দ্বিপদী রাশি নয়। এরপরে তৃতীয় রাশিতে রয়েছে x plus y minus 1, এটা দ্বিপদী রাশি নয়, কারণ রাশিটিতে তিনটি পদ রয়েছে, অর্থাৎ x একটি পদ, y একটি পদ এবং -1 একটি পদ। এখানে তিনটি পদ থাকায় রাশিটি দ্বিপদী নয়। এরপরের রাশিটি আমাদের x square minus 2x plus 1, এটা দ্বিপদী রাশি নয়, কারণ রাশিটিতে তিনটি পদ রয়েছে। এখানে এক্স স্কোয়ার একটি পদ, মাইনাস 2x একটি পদ এবং 1 একটি পদ, তাই রাশিটি দ্বিপদী নয়। এরপরে পঞ্চম রাশিতে রয়েছে ওয়াই স্কোয়ার, এখানে এটিও দ্বিপদী রাশি নয়, কারণ এখানে শুধু একটি মাত্র পদ বিদ্যমান, ওয়াই স্কোয়ার একটি মাত্র পদ, তাই এটিও দ্বিপদী রাশি নয়। এটি ছিল আমাদের এক নম্বর অঙ্কের সমাধান। তো আমরা দুই নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে নিচের দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক ও দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। তো চলো আমরা সমাধানে চলে যাই। এখানে আমাদের প্রথম রাশিটি হলো x plus 1, এখানে এটি এক চলক বিশিষ্ট, কারণ এখানে x, এখানে একটি চলক রয়েছে x। আমাদের দুই নাম্বার রাশিতে রয়েছে 3x plus 5, এটিও এক চলক বিশিষ্ট, কারণ এখানেও শুধু একটি চলক x রয়েছে। আমাদের তিন নাম্বার রাশিটি হলো x minus 3, এটাও এক চলক বিশিষ্ট, কারণ এখানেও x শুধু একটি চলক রয়েছে। আমাদের চার নাম্বার রাশিটি হলো 5x minus 2, এটাও এক চলক বিশিষ্ট, কারণ এখানেও শুধু x একটি চলক রয়েছে। এরপর আমাদের পাঁচ নাম্বার রাশিটি হচ্ছে 2x plus 3y, এটা দুই চলক বিশিষ্ট, কারণ এখানে x একটি চলক এবং y একটি চলক। এরপর আমাদের ষষ্ঠ রাশিটি হচ্ছে x square plus 1, এখানেও এটি এক চলক বিশিষ্ট, কারণ এখানেও শুধু x একটি চলক রয়েছে। এরপরে আমাদের সপ্তম রাশিটি হচ্ছে x square minus 1, এটা দুই চলক বিশিষ্ট, কারণ এখানে x এবং y দুইটি চলক রয়েছে। এরপরে আমাদের অষ্টম রাশিটি হচ্ছে x square plus y square, এটাও দুই চলক বিশিষ্ট, কারণ এখানেও x plus y অর্থাৎ x একটি চলক এবং y একটি চলক। তো এটি ছিল আমাদের দুই নাম্বার অঙ্কের সমাধান। 3।
তো আমরা 3 নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে নিচের বীজগাণিতিক রাশি থেকে এক চলক, দুই চলক ও তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি চিহ্নিত করো। তো চলো আমরা সমাধানে চলে যাই। এখানে প্রথম রাশিটি হলো x plus y plus 3, এটা দুই চলক বিশিষ্ট, কারণ এখানে এক্স এবং ওয়াই এই দুইটি চলক রয়েছে। তারপরে দ্বিতীয় রাশিটি হচ্ছে আমাদের x square plus 3 x plus 5, এখানে রাশিটি এক চলক বিশিষ্ট, কারণ এখানে শুধু এক্স চলকই রয়েছে, অন্য কোনো চলক নেই। এরপর তৃতীয় রাশিটি হচ্ছে x y plus z minus 3, এটা তিন চলক বিশিষ্ট, কারণ এখানে এক্স, ওয়াই এবং জেড তিনটি চলক রয়েছে। এরপরে চতুর্থ রাশিটি হচ্ছে 5 x plus y square minus 2, এটা দুই চলক বিশিষ্ট, কারণ এখানে এক্স এবং ওয়াই দুইটি চলক রয়েছে। তারপরে আমাদের পঞ্চম রাশিটি হচ্ছে 2 x plus 3 y minus z, এটা তিন চলক বিশিষ্ট, কারণ এখানে এক্স, ওয়াই এবং জেড তিনটি চলক রয়েছে। এরপরে আমাদের ষষ্ঠ রাশিটি হচ্ছে y square minus y plus 1, এটা এক চলক বিশিষ্ট, কারণ এখানে শুধু ওয়াই একটি চলকই রয়েছে। এরপর আমাদের সপ্তম রাশিটি হচ্ছে x square minus y z plus 2, এটা তিন চলক বিশিষ্ট, কারণ এখানে এক্স, ওয়াই এবং জেড তিনটি চলক রয়েছে। এরপরে আমাদের সর্বশেষ এবং অষ্টম রাশিটি হচ্ছে x square plus y square minus y, এটা দুই চলক বিশিষ্ট, কারণ এখানে এক্স এবং ওয়াই এই দুইটি চলক রয়েছে। তো এটা ছিল আমাদের 3 নাম্বার অঙ্কের সমাধান। তো আমরা 4 নাম্বার অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে নিচের ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো। তো চলো আমরা শুরু করি। এখানে ক নাম্বারে রাশিটি হলো x plus y plus 3। তো এর ঘন করার জন্য আমরা x plus y plus 3 whole cube করেছি। এখানে আমাদের একটি সূত্র ব্যবহার হবে, সেটি হচ্ছে a plus b plus c whole cube, যার সূত্রটি হচ্ছে a plus b plus c whole cube equals to a cube plus b cube plus c cube plus 3 a square b plus 3 a b square plus 3 b square c plus 3 b c square plus 3 a square c plus 3 a c square plus 6 a b c। তো আমরা এই সূত্র অনুসারে এর ঘন নির্ণয় করব। তো আমরা এখানে এক্স কে এ, ওয়াই কে বি এবং 3 কে সি ধরে নিয়েছি। সুতরাং এ কিউব সমান x cube plus b cube সমান y cube plus c cube সমান 3 cube plus 3 a square b সমান 3 x square y plus 3 a b square সমান 3 x y square plus 3 b square c সমান 3 y square 3 plus 3 b c square সমান 3 y y 3 square plus 3 a square C সমান three x square three plus three AC square সমান three x three square plus six ABC সমান সিক্স এক্স ওয়াই থ্রি। তো আমরা এর মান বের করে নেব। সমান এক্স কিউব এক্স কিউবই থাকবে, ওয়াই কিউব ওয়াই কিউবই থাকবে এবং থ্রি কিউব এখানে 27 হয়ে যাবে, কারণ 3 গুণন 3 গুণন 3 এর মান 27, প্লাস থ্রি এ স্কোয়ার ওয়াই এখানে three x x three x square y ই থেকে যাবে, প্লাস থ্রি এক্স ওয়াই square এখানে থ্রি এক্স এক্স ওয়াই স্কোয়ারই থেকে যাবে এবং থ্রি ওয়াই স্কোয়ার থ্রি এখানে তিন আর এই তিন গুণ হয়ে নাইন হয়ে যাবে এবং ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারই থাকবে, অর্থাৎ নাইন ওয়াই স্কোয়ার হবে, প্লাস থ্রি ওয়াই থ্রি square এখানে থ্রি স্কোয়ার এর মান নাইন, নাইন ইন্টু থ্রি অর্থাৎ 27 হয়ে যাবে এবং ওয়াই ওয়াই থাকবে, 27 y plus three into three অর্থাৎ নাইন এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই থাকবে, প্লাস থ্রি ইন্টু থ্রি স্কোয়ার অর্থাৎ থ্রি স্কোয়ারের মান নাইন ইন্টু থ্রি অর্থাৎ 27 এক্স হয়ে যাবে, প্লাস থ্রি থ্রি ইন্টু সিক্স হয়ে যাবে 18 এবং এক্স ওয়াই এক্স ওয়াই থাকবে। তো আমরা এটা সাজিয়ে লিখলে পাবো x cube plus y y cube plus three x square y plus three x y square plus nine x square plus nine y square plus 18 x y plus 27 x plus 27 y plus 27। এটি আমাদের ক নাম্বারের উত্তর। তো আমরা খ নাম্বারে চলে আসলাম। এখানে খ নাম্বারের রাশিটি হচ্ছে two x plus three y minus z। এখানে আমাদের two x plus three y minus z whole cube করতে হবে। এখানেও আমাদের একই সূত্র ব্যবহার হবে, অর্থাৎ a plus b plus c whole কিউবের সূত্র আমরা ব্যবহার করব। এখানে a plus b plus c whole কিউবের সূত্র আমরা পূর্বেই জেনেছি, সেই অনুযায়ী এখানে টু এক্স কিউব সমান এ, থ্রি ওয়াই সমান বি এবং জেড মাইনাস জেড সমান সি আমরা ধরে নিলাম। তো এ কিউব সমান two x whole cube plus b cube সমান three x three y whole cube plus c cube সমান minus z whole cube plus three a square b সমান three two x square two x whole square plus b সমান three y plus three a b square সমান three into two x into three y whole square plus three b square c অর্থাৎ three into three y whole square c minus z plus three AC square অর্থাৎ three into three BC square অর্থাৎ three into three y into minus z whole square plus three a square c অর্থাৎ three two x whole square into minus z plus three AC square অর্থাৎ three into two x into minus z whole square plus six ABC অর্থাৎ six into two x into three y minus z। দাঁড়াই পজ কর। এবং সিক্স এবিসি অর্থাৎ 6 into two x into three y into minus z। তো আমরা এর মান বের করে নিই। এর মানটি হচ্ছে টু এক্স হোল কিউব, অর্থাৎ টু এর ওপর কিউব এবং এক্সের ওপরও কিউব। এখানে টু এর ওপর কিউব করলে আমরা মান পাই 8 এবং এক্সের উপর কিউব করলে আমরা মান পাই এক্স কিউব, অর্থাৎ 8 x cube plus three y whole cube, অর্থাৎ থ্রির ওপরও কিউব ওয়াইয়ের ওপরও কিউব। ওয়াই থ্রির ওপর কিউব করলে আমরা মান পাই 27 এবং ওয়াইয়ের ওপর কিউব করলে মান পাই ওয়াই কিউব মাইনাস এখানে প্লাস মাইনাস জেড কিউব, অর্থাৎ মাইনাস থাকার কারণে এখানে মাইনাস জেড কিউব আসলো, plus three into two x square into three y। এখানে টু এক্স স্কোয়ার অর্থাৎ টুর ওপরও স্কোয়ার এক্সের ওপরও স্কোয়ার, অর্থাৎ টুর ওপর স্কোয়ার আসলে মান আমাদের আসে হলো 4। এই চারের সঙ্গে আমাদের এই 3 গুণ হবে অর্থাৎ 12, এবং এই 12-র সঙ্গে আবার এই 3 গুণ হবে অর্থাৎ 36, এই এক্স স্কোয়ার এবং ওয়াই প্লাস আমাদের three two x into three y whole square, অর্থাৎ থ্রির ওপরও স্কোয়ার ওয়াইয়ের ওপরও স্কোয়ার। আমাদের থ্রির ওপর স্কোয়ার করলে মান আসবে 9। এই 9কে আমরা এই 2 দিয়ে গুণ করলে পাবো 18, এবং 18কে আমরা 3 দিয়ে গুণ করলে পারবো 54। এই 54 আর এই এক্স এবং ওয়াইয়ের ওপর স্কোয়ার, এই 54 x y square minus এখানে থ্রির ওপরও স্কোয়ার ওয়াইয়ের ওপরও স্কোয়ার, থ্রির ওপর স্কোয়ার করলে আমরা পাবো 9, 9 into 3 equals to 27। এখানে ওয়াই স্কোয়ার মাইনাস জেড থাকার কারণে এখানে মাইনাস চলে আসছে, প্লাস আমাদের 3 into 3 into minus z whole square, এখানে 3 ইন্টু 3 আসবে 9, সেজন্য আমাদের 9 এবং ওয়াইয়ের মান ওয়াই, এবং যেহেতু মাইনাস জেডের ওপর স্কোয়ার করা হয়েছে সেজন্য জেড স্কোয়ার হবে এবং এই চিহ্নটি প্লাস হয়ে যাবে, এই মাইনাস চিহ্নটি প্লাস হয়ে যাবে। এরপর আমাদের plus 3 two x whole square into minus z, অর্থাৎ এই মাইনাস জেডের কারণে আমাদের এখানে এই মাইনাসটা চলে আসছে এবং এখানে টুর ওপর স্কোয়ার এবং এক্সের ওপর স্কোয়ার, এখানে টুর ওপর স্কোয়ার করলে আমাদের মান আসবে 4, এই 4 into 3 equals to 12, এখানে এক্স স্কোয়ার জেড প্লাস আমাদের 3 into two x into minus z whole square, এখানে মাইনাস জেডের ওপর স্কোয়ার থাকার কারণে এখানে প্লাস চিহ্নটি চলে আসছে এবং 3 গুণন 2 সমান 6, অর্থাৎ 6 x z square এখানে প্লাস মাইনাস আমাদের 6 two x into three y into minus z, এখানে মাইনাস জেড থাকার কারণে এখানেও মাইনাস চলে আসছে এবং 6 ইন্টু 2 হবে আমাদের 12 এবং 12 into 3 equals to 36 এবং এক্স, ওয়াই এবং জেড। এটাই আমাদের খ নাম্বারের উত্তর। তো আমরা গ নাম্বার অঙ্কে চলে আসলাম। এখানে আমাদের রাশিটি হচ্ছে x square plus 3 x plus 5, তার উপর আমাদের হোল কিউব করতে হবে। এখানেও আমাদের একই সূত্র ব্যবহার হবে, অর্থাৎ a plus b plus c whole cube। এখানে আমরা এক্স স্কোয়ারকে এ, থ্রি এক্সকে বি এবং ফাইভকে সি ধরে নিলাম। তো আমাদের সূত্রটি অনুযায়ী এ কিউব অর্থাৎ x square cube plus b cube অর্থাৎ three x cube plus c cube অর্থাৎ five cube plus three x A square b অর্থাৎ three x square whole square into three x plus three a b square অর্থাৎ three x square three x whole square plus three b square c অর্থাৎ three into three x square into five plus three b c square অর্থাৎ three into three x into five five square plus three a square c অর্থাৎ three into x square whole square into five plus three ac square অর্থাৎ three into x square into five square plus six ABC অর্থাৎ six x square plus three x plus into five। তো আমরা এখন মান বের করে নিই। এখানে x square whole cube এর মান এখানে 2 into 3 equals to 6, অর্থাৎ x to the power 6 plus এখানে থ্রি এক্স হোল কিউব রয়েছে, অর্থাৎ থ্রির ওপরও কিউব রয়েছে, এক্সের ওপরও কিউব রয়েছে, অর্থাৎ থ্রির ওপর কিউব হলে করলে আমরা মান পাবো 27, এক্সের ওপর কিউব করলে আমরা মান পাবো এক্স কিউব প্লাস ফাইভ কিউবের মান 5 into 5 into 5 equals to 125 plus three x square whole square into three x, অর্থাৎ এই এক্স স্কোয়ারের ওপর এই স্কোয়ার এবং হোল স্কোয়ার এই দুটা গুণ হয়ে টু the power 4 আসবে, আর এখানে আরেকটি এক্স থাকার কারণে টু the power 5 আসবে এবং এই থ্রি এবং এই থ্রি গুণ করে আমরা নাইন আর পাবো। তো nine x to the power 5 plus এরপর plus three x square into three x whole square। এখানে থ্রির ওপরও স্কোয়ার রয়েছে, এক্সের ওপরও স্কোয়ার রয়েছে। থ্রির ওপর স্কোয়ার করলে আমরা মান পাবো 9, তার সঙ্গে এই থ্রি গুণ করে আমরা মান পাবো 27 এবং এই এক্স স্কোয়ার এবং এই এক্স স্কোয়ার গুণ করে আমরা মান পাবো x to the power 4 plus three into three x square into five, অর্থাৎ এই থ্রির ওপরও স্কোয়ার রয়েছে, এই এক্সের ওপরও স্কোয়ার রয়েছে। থ্রির ওপর স্কোয়ার করে আমরা মান পাবো 9 এবং নাইনের সঙ্গে আমরা থ্রি গুণ করে পাবো। এরপর plus three into three x square into five, অর্থাৎ এখানে থ্রির ওপরও স্কোয়ার রয়েছে, এক্সের ওপরও স্কোয়ার রয়েছে। থ্রির ওপর স্কোয়ার করলে আমরা মান পাবো 9, 9 ইন্টু 3 অর্থাৎ 27 ইন্টু 5 অর্থাৎ 135 এবং এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার।
প্লাস আমাদের 3 into 3 x into 5 square, আমরা 5 স্কোয়ারের মান পাবো 25 ইন্টু 3 অর্থাৎ 75 ইন্টু 3 অর্থাৎ 225, এখানে এক্স এক্স প্লাস আমাদের 3 into x square whole square into 5 অর্থাৎ এক্স স্কোয়ার হোল স্কোয়ারের মান আসবে x to the power 4 এবং 3 এবং 5, 3 এবং 5 গুণ করে আসবে আমাদের 15, অর্থাৎ 15 x to the power 4 plus আমাদের 3 x square into 5 square, এখানে 5 স্কোয়ারের মান আসবে 25 ইন্টু 3 অর্থাৎ 75 আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই হয়ে যাবে 75 এক্স স্কোয়ার প্লাস আমাদের 6 এবিসি অর্থাৎ 6 into x square into 3 x into 5 এর মান আসবে 5 গুণন 5 ইন্টু 3 অর্থাৎ 15 ইন্টু 6 অর্থাৎ 90 এবং এই এক্স স্কোয়ার এবং এক্স গুণ হয়ে হয়ে যাবে এক্স কিউব। এখন আমরা এটা সাজিয়ে লিখব। সাজিয়ে লিখলে আমাদের মান আসবে x to the power 6 plus 9 x to the power 5 plus 49 x to the power 5 plus 42 x to the power 4 অর্থাৎ 27 x to the power 4 এবং 15 x to the power 4 আমরা যোগ করে 42 x to the power 4 পেয়েছি, plus 117 x to the power 3 অর্থাৎ 27 x to the power 3 এবং আমাদের 90 x to the power 3 যোগ হয়ে হয়ে গেল 117 x to the power 3 plus 210 x square অর্থাৎ 135 এক্স স্কোয়ার এবং 75 এক্স স্কোয়ার আমাদের হয়ে গেল 210 x square plus 225 x অর্থাৎ আমাদের এই 225 x plus 125 অর্থাৎ এই 125। এটি ছিল আমাদের গ নাম্বারের সমাধান। তো আমরা ঘ নাম্বার অঙ্কে চলে আসলাম। এখানে আমাদের রাশিটি দেওয়া আছে x y plus z minus 3, এর ওপর আমাদের হোল কিউব করতে হবে, অর্থাৎ আমাদের ওই একই সূত্র x a plus b plus c whole কিউবের সূত্র অনুযায়ী আমাদের করতে হবে। তো আমরা এক্স ওয়াইকে এ, জেডকে বি এবং মাইনাস থ্রিকে সি ধরে অঙ্কটি করব। তো আমাদের এ কিউব অর্থাৎ x y whole cube plus b cube অর্থাৎ z cube plus c cube অর্থাৎ minus 3 whole cube plus 3 a square b অর্থাৎ 3 x y whole square into z plus 3 a b square অর্থাৎ 3 x y into z square plus 3 b square c অর্থাৎ 3 into z square into minus 3 plus 3 b c square অর্থাৎ 3 into z into minus 3 whole square plus 3 a square c অর্থাৎ 3 into x y whole square into minus 3 plus three AC square অর্থাৎ three into X Y into minus three whole square plus six ABC অর্থাৎ six into X Y into Z into minus three। তো আমরা এর মান বের করে নিই। এখানে এক্স ওয়াই হোল কিউব এর মান আসবে এক্সের উপরও কিউব, ওয়াই উপরও কিউব, অর্থাৎ এটা প্লাস জেড কিউব মাইনাস, যেহেতু এখানে মাইনাস থ্রি ওপর কিউব রয়েছে, অর্থাৎ তিনটা মাইনাস থ্রি গুণ হওয়ার কারণে এখানে মাইনাস চিহ্নটি আসবে এবং 27 মান হবে, plus three X Y whole square into Z, অর্থাৎ এক্সের ওপরও স্কোয়ার রয়েছে, ওয়াইয়ের ওপরও স্কোয়ার রয়েছে, অর্থাৎ three X square Y square Z plus three X Y Z square, অর্থাৎ three X Y Z square minus three into Z square into minus three। যেহেতু এখানে মাইনাস আছে সেজন্য এখানে মাইনাস চলে আসবে এবং এই থ্রি এবং এই থ্রি গুণ হয়ে নাইন হবে এবং জেড স্কোয়ার জেড স্কোয়ারই থেকে যাবে, প্লাস এখানে three into Z into minus three whole square থাকার কারণে এই মাইনাসটা উঠে এখানে প্লাস চলে আসবে এবং থ্রির ওপর স্কোয়ার হয়ে এর মান নাইন হবে এবং নাইন ইন্টু থ্রি অর্থাৎ 27 এবং জেড, এবং three into X Y whole square into minus three, এখানে মাইনাস থ্রি থাকার কারণে এখানে মাইনাস চলে আসবে, আর এখানে এক্সের ওপরও স্কোয়ার রয়েছে, ওয়াইয়ের ওপরও স্কোয়ার রয়েছে, আর এই থ্রি এবং এই থ্রি গুণ হয়ে হয়ে যাবে নাইন, অর্থাৎ minus nine X square Y square plus আমাদের three into X Y into minus three whole square, অর্থাৎ মাইনাস থ্রি হোল স্কোয়ার থাকার কারণে এখানে প্লাস চলে আসবে এবং থ্রি হোল স্কোয়ার এর মান নাইন, নাইন ইন্টু থ্রি অর্থাৎ 27 XY minus আমাদের six into X Y into Z into minus three থাকার কারণে এখানে মাইনাস চলে আসবে এবং সিক্স এবং থ্রি গুণ হয়ে 18 হয়ে যাবে এক্স ওয়াই জেড। তো আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি। সাজিয়ে লিখলে হবে X cube Y cube plus Z cube plus three X square Y square Z plus three X Y Z square minus 18 X Y Z minus nine X square Y square minus nine Z plus 27 X Y plus 27 Z minus 27। এটাই আমাদের ঘ নাম্বারের উত্তর। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।